বৌদিকে খুন করে কাটা মুন্ডু হাতে ঝুলিয়ে রাস্তায় ঘুরে বেড়ালেন দেওর। নৃশংস ঘটনা দক্ষিণ 24 পরগনার বাসন্তীর ভরতগড় এলাকার। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, শনিবার সকালে এক যুবককে একটি কাটা মুন্ডু হাতে নিয়ে ঘুরে বেড়াতে দেখা যায়। তার আরেক হাতে ছিল ধারালো অস্ত্র আর পরনে ছিল রক্তমাখা পোশাক। অভিযুক্ত যুবকের নাম বিমল মণ্ডল। জানা গেছে, এদিন সকালে আমপাড়াকে কেন্দ্র করে শুরু হয় বিবাদ। তারই জেরে হয়তো ধারালো দা দিয়ে বৌদির গলা কাটল দেওর। যদিও এ নেপথ্যে অন্য কোনো কারণ রয়েছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। অভিযুক্ত বিমলের মানসিক অবস্থা নিয়েও ধন্দে পুলিশ। এই ঘটনার পর এলাকায় চাঞ্চল্য তৈরি হয়েছে। গোটা এলাকা পুলিশের ঘেরাটোপে। ইতিমধ্যেই ঘটনা তদন্ত শুরু করেছে বাসন্তী থানার পুলিশ। কাটা মুন্ডু নিয়ে থানায় আত্মসমর্পণ করে বিমল। বিস্তারিত জানতে চলছে জিজ্ঞাসাবাদ। কিভাবে দিনের আলোয় এমন ঘটল তা খতিয়ে দেখা হচ্ছে।
এটা সাদা এমনি খারাপ কাগজ দে, এটা নিতে হবে, এটা তো গায়ে থাকবে না, এটা তো ওখানে ভিতরে নিতে হবে। সাদা কাগজ।
Bureau report, news Diganta Barta.